হলো মাছ দিয়ে মশলা কষাইতেছি, মাছ দিয়ে বয়া কচুর ডাল আজকে ভুনা করব। এই বয়া কচু সিদ্ধ করে নিছি মাছ দিয়ে, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যদি রাখায়। মশলা এই যে কষাতেছি, ব্লেন্ডারে পিষে নিছি মশলা, মাছ দিয়ে বাস সুন্দর করে রান্না করতেছি। সবারই দাওয়াত থাকলো, আসেন। মাছ আছে সরপুঁটি মাছ, তেলাপিয়া মাছ, আর হলো কই মাছও আছে। এই যে এটা কই মাছ, কই মাছ, সব ধরনের মাছ আছে। দাওয়াত থাকলো, সবাই আসেন। এই যে মশলা কষানো হয়ে গেছে, তেল যেহেতু উপরে ভাসে উঠছে। এইভাবে কষায়া বয়া কচুর ডাউল দিয়ে রান্না করবেন, সেই স্বাদ। আলহামদুলিল্লাহ, বয়া কচুর ডাল বলক উঠে গেছে গা। এখন খালি মাছ দিব, এই মাছগুলো ঢাইলে দিব, দিয়ে একটু কষানো হলে গেলে ভালো করে কষায়া একটু গাঢ় করে খাওয়া লাগে। বয়া কচুর ডাল তো গাঢ় হবে না জাল দিতে দিতে। সিদ্ধ করে নিয়ে বয়া কচু ইয়ে করলাম তো, যাই হোক। এখন মাছটা দিয়ে দেব, বলক সেই উঠে গেছে গা। ঘন হবে আজকে ইনশাল্লাহ, খাওয়া সেই মজা লাগবো। কে কে খাবেন দাওয়াত থাকলেও আসেন। মাছের সাইজ দেখেন একটা করে, পুঁটি মাছ, সরপুঁটি মাছ। এখন খালি ভালো মতো কষায়া নামাবো। এক কড়াই হয়ে গেল, দেখেন।
যাই হোক, আমার রান্না হয়ে গেছে। এই যে একবারে ঘন হয়েছে, দেখেন এই যে ডাউলটা সেই ঘন হয়েছে। বয়া কচুর দিয়ে সিদ্ধ করে রান্না করছি না, সেই স্বাদ হয়েছে। গ্রানটা শুনে তো বুঝতে পারতেছেন যে গ্রানটা কীরকম ছিটে গেছে। যাই হোক, সবারই দাওয়াত থাকলো। মালয়েশিয়ার মধ্যে রান্না করলাম, খাবো 2 দিন, সেই হিসেবে রান্না করলাম। দেখেন এই যে কীরকম ঘন হয়েছে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, যে যে খাইতে চান ক্যাস্টেল কোম্পানি চলে আসেন কাজাং। ওকে, আল্লাহ হাফেজ।